আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আলাদীনের গিফটের আরও একটি নতুন ভিডিওতে। সাথে আছে আমি তৌহিদ হোসেন খান। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ১১তম পর্বের প্রথমে আমরা দেখব শেষ পর্বে কি কি গিফট আমরা দিয়েছিলাম, তারপর আমরা লটারি করব।
বাড়ায় না নি ঘুমাবি বাড়ায় নাকি?
আগে
স্বর্ণটা দেখা, স্বর্ণটা দেখা। এটা গিফট।
এটা পর।
একটা সিকিউরিটির জন্য ফৌজি পাগলার মতো সেটা প্যান্ট খুলে বিপদ। আলাদীনের গিফট, ধন্যবাদ একটা বেল দেওয়ার জন্য।
ও রাজু, খালি পায়ে পায়খানা যেতে হয় না, পেটে কিমরি হবে। আলাদীনের গিফট। আলাদীনের গিফটের যে সদস্যগুলো আছে এবং কি পরিচালক আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
এতক্ষণ দেখলাম দশম পর্বের বিজয়ীদের গিফট বিতরণ। এই এপিসোডে আমরা চারজনকে গিফট দিয়েছি। একটি দুঃখজনক ব্যাপার হলো, অনেকেই গিফট পেয়ে কোটিপতি হওয়ার চিন্তা ভাবনা করেন। আমরা সাধারণত ছোট ছোট গিফট দেই, কাছাকাছি হলে আমরা সরাসরি গিয়ে গিফট দেই। এতে সবার সাথে দেখা সাক্ষাৎ হয় আর গিফটও দেওয়া হয়। পাশাপাশি আমরা কিছু ফানি গিফটও দেওয়ার চেষ্টা করি, যাতে আমরা সবাই মজা করতে পারি। যাই হোক, এবার লটারি করি। এই ছিল আমাদের বিজয়ী। আচ্ছা, প্রতি সপ্তাহে শুক্রবারে যদি লাইভে এসে লটারি করি তাহলে কেমন হয়, এই বিষয়ে কমেন্টে আপনারা মতামত জানাবেন। সেই সাথে লাইক, শেয়ার আর ফলো দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সপ্তাহে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।